যতদিন না আমরা মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা নিয়ে কোনো আপডেট পাচ্ছি, ততদিন আমরা এখন বরবাদ নিয়ে আলোচনা করব। কেননা মেগাস্টার শাকিব খান বাংলাদেশে ফেরার পরেই বরবাদ সিনেমার শুটিং উনি শুরু করবেন। কবে থেকে শুটিং শুরু হচ্ছে বরবাদের এবং এক্স্যাক্টলি এই সিনেমাটা এখন কোন সিচুয়েশনে আছে সেই বিষয়টা নিয়ে আমরা এখন কথা বলবো। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই একজন সাকিবিয়ান ভাইকে। আমি তাকে চিনেছিলাম তার তারই কর্মের মাধ্যমে। সে বেশ কিছুদিন এক টানা পোস্ট করছিল যে সে শাকিব খানের সঙ্গে দেখা করতে চায়, মেগাস্টার শাকিব ভাইয়ার সঙ্গে সে একবার দেখা করতে চায়। এই ভাইয়ের নাম হচ্ছে তানিম, তানিম ভাই, তানিম ইউনিভার্স এই ভাইয়ের পেজের নাম। এবং গতকাল এই ভাই তার পেজে একটি ভিডিও আপলোড করেছে। আমরা রিসেন্ট টাইমে দেখেছি যে বরবাদের যিনি পরিচালক মেহেদী হাসান হৃদয়, তার সঙ্গে কিন্তু তানিম ভাইয়ের দেখা হয়েছিল এবং তাদের দুজনের একসঙ্গে ছবি আমরা সোশ্যাল মিডিয়ার মারফত দেখতে পেয়েছি। তো সত্যি স্বাভাবিকভাবেই একজন সাকিবিয়ানের যখন একজন এমন ডিরেক্টরের সঙ্গে দেখা হয় যিনি খুব রিসেন্টলি মেগাস্টারের সিনেমা ডিরেকশন দিতে চলেছেন, তাহলে স্বাভাবিকই মেগাস্টারের সিনেমা নিয়ে কথা হবে। কেননা তানিম ভাই তো একজন সাকিবিয়ান, তার তো অনেকটা জানার ইচ্ছে যে এই বরবাদ সিনেমাটা নিয়ে, তাই অল্প বিস্তর হলেও কথা হয়েছে তাদের মধ্যে। এবং তানিম ভাই যেটা বলছে যে সবকিছু যদি ঠিকঠাক থাকে এই মাসেই শুটিং শুরু হবে বরবাদ সিনেমার। বন্ধুরা, ইতিমধ্যে অনেকেই এটা বলা বলি করছেন যে ইন্ডিয়া এবং বাংলাদেশ নিয়ে ভিসা জটিলতার কিছু প্রবলেম, মানে কিছু জটিলতা চলছে আর কি। তো সেগুলো যদি সমস্ত সলভ হয়ে যায় এবং পরিস্থিতি যদি ঠিকঠাক থাকে তাহলে এই মাসেই শুরু হতে চলেছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের শুটিং, যার অনেকটা অংশ শুটিং কিন্তু হবে ইন্ডিয়ার মুম্বাইতে, এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং আমি দেখছিলাম যে বেশ কিছু জনের এটা বক্তব্য যে এই ছবিটা কেমন হবে, এই ছবিটা নিয়ে নাকি তারা অনেকটা বেশি ভরসা পাচ্ছে না। আমি একটাই বিষয় আবারও তোমাদের সবাইকে বলতে চাই যে মেগাস্টার শাকিব খান যখন ইয়েস করেছেন প্রজেক্টটাকে, তাহলেই বুঝতে হবে গল্পটা ভালো, গল্পের লেখনী ভালো হয়েছে, মেগাস্টারের পছন্দ হয়েছে বলেই কিন্তু তিনি ইয়েস করেছেন। কাজেই আগে থেকে তোমরা যে নিরাশ ব্যাপারটা তোমরা তোমাদের কিছু জনের মধ্যে দেখতে পাচ্ছি, সেটা আমার মনে হয় রাখার এখনই কোনো দরকার নেই। এবার কথাটা হচ্ছে এক্স্যাক্টলি কোন ডেট থেকে শুটিং শুরু হচ্ছে সেটা সাকিবিয়ানদের জানার একটা প্রশ্ন। যে কোনো সিনেমা, মেগাস্টার শাকিব খানের যে কোনো সিনেমা শুরু হবার আগে একটা প্রেস রিলিজ হয়, তোমরা নিশ্চয়ই জানো, press meet, sorry press release না, প্রেস মিট হয়, সাংবাদিকদের ডেকে একটা অ্যানাউন্সমেন্ট হয়। তো বরবাদের ক্ষেত্রেও সেটা হবে এবং যেখানে মেগাস্টার শাকিব খান উপস্থিত থাকবেন, এই সিনেমার নায়িকা নিশ্চয়ই উপস্থিত থাকবেন, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি উপস্থিত থাকবেন। তো যেদিন এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে সেই দিনই শুটিং শুরু হবে কবে থেকে সেই ডেটটা এক্স্যাক্টলি জানতে পারা যাবে। এই মাসের মধ্যেই শুরু হতে পারে বরবাদ সিনেমার শুটিং, সব কিছু ঠিকঠাক থাকলে এই মাসের মধ্যেই শুরু হয়ে যা হয়ে যাবে এই ছবির শুটিং। আবারও একবার মনে করিয়ে দিই, এই বরবাদ সিনেমাটা কিন্তু কোনো ফেস্টিভ্যালে রিলিজ পাবে না, এটা একটা নন ফেস্টিভ্যাল রিলিজ। এবং এই ছবিটা দেখা যাক আদতেও এই বছরে রিলিজ হয় নাকি আগামী বছর। আমার তো ধারণা এই সিনেমাটা হয়তো আগামী বছর মুক্তি পাবে, কেননা এই সিনেমাটা দেখো যদি সেপ্টেম্বরের লাস্ট দিক থেকেই শুটিং শুরু হয় তাহলে মোটামুটি অক্টোবর, তার মাঝখানে দুর্গাপুজো আছে, কালী পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, নানান রকমের ফেস্টিভ্যাল আছেই, এগুলো তো অবশ্যই আছে। আর এগুলো সমস্তগুলোই মানে ইন্ডিয়ার বড় বড় ফেস্টিভ্যাল। তো সেখান থেকে দাঁড়িয়ে একটানা শুটিং, যদিও MEGASTAR SHAKIB KHAN বলেছিলেন যে তিনি এক থেকে সোয়া এক মাস মানে তিরিশ থেকে অলমোস্ট পঁয়তাল্লিশ দিন একটানা শুটিং করবেন এই ছবির। যদি তাই হয় তাহলে সেপ্টেম্বরের এন্ড থেকে শুরু হলে মোটামুটি নভেম্বরের মাঝখানে গিয়ে এই ছবির শুটিং শেষ হবে। তারপরে চলবে পোস্ট প্রোডাকশনের কাজ, ডাবিং, এডিটিং ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তাই সেইটা করতে করতে আমার মনে হয় গোটা ডিসেম্বরটাই চলে যাবে এই সিনেমাটা মুক্তি পেতে পেতে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ। কিন্তু এটা কোনো ফেস্টিভ্যাল রিলিজ নয়, কোনো ঈদে মুক্তি পাবে না এই ছবিটা, এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং এটা যৌথ প্রযোজনার ছবি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ, এমনটাই তো জানতে পারা যাচ্ছে। সো শেষ করলাম ভিডিওটা। তোমাদের এই পুরো বিষয়টাকে নিয়ে কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।